নমস্কার বন্ধুরা, আমি জয়দীপ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন জেনে নিই আজকের খবর। গত বৃহস্পতিবার আনন্দবাজার জানিয়েছে, শুভেন্দু অধিকারী বলে দিয়েছেন, কোনো বাঙালি কাশ্মীর যাবেন না। সচেতন নাগরিক হিসেবে বলছি, কাশ্মীরের বদলে জম্মু যান, হিমাচল, উত্তরাখণ্ড বা উড়িষ্যা যান, প্রাণ আগে। তৃণমূলের প্রতিক্রিয়া। শশী পাঁজা বলেছেন, বিরোধের সঙ্গে জুড়ে এই মন্তব্য নিয়ে আমরা অত্যন্ত বিরক্ত। তিনি প্রশ্ন তুলেছেন, এই বক্তব্য কি কেন্দ্রীয় সরকারের অনুমতিতে? শুভেন্দু কি বিজেপির রাজ্য সভাপতির বক্তব্য নিয়েছেন? তৃণমূল আরও বলছে, কেন্দ্র এবং জম্মু কাশ্মীর সরকার স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার প্রচেষ্টা চালাচ্ছে, কিন্তু শুভেন্দু তার উল্টো বলছেন। শুভেন্দুর এই বক্তব্য কি কেন্দ্রের সঙ্গে পরামর্শ ছাড়া? শশী পাঁজা আরও বলছেন, বিরোধী দলনেতা এরকম কথা বলতে পারেন না, কারণ এটা মুসলিম বিরোধী ইঙ্গিত বহন করছে। সুতরাং শুভেন্দুর মন্তব্য রাষ্ট্র রাজনীতিতে উত্তেজনা সৃষ্টি করছে এবং তৃণমূল তা নিয়ে সবর জিজ্ঞাসা করছে, এর পেছনে কেন্দ্রীয় সরকারের হাত আছে কি? আপনি কি মনে করেন বিজেপি এই বিবৃতি ঠিক আছে? নিচে কমেন্ট করে জানান এবং ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি জয়দীপ, ফিরব নতুন খবর নিয়ে। সেখানে পর্যন্ত সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য রিপোর্টে। নমস্কার।